জামাত ইসলামের আকি ডাকি সঠিক না জেনে শিরিক করলে তার বিধান কি বিনা প্রয়োজনে মোবাইল ফোনে ছবি তোলা শিরিক বর্তমান দেশের পরিস্থিতিতে আমরা কোন দলকে সমর্থন দিব মানে বাংলাদেশ জামাত ইসলামী ও ছাত্র শিবির মানুষকে ইসলামের দিকে ডাকে তাহলে জামাতকে সমর্থন করা যাবে কি কেউ যদি এরকম মনে করে যে আল্লাহ তো পাপ ক্ষমা করেন পাপ করে ক্ষমা চেয়ে নিব সহশিক্ষা কি যায় জামাত ইসলামের আকিদা কি সঠিক জামাত ইসলামকে ইসলামী আকিদা পোষণ করে হ্যাঁ কে সবই তো আছে আমি দিচ্ছি তো একটা একটা করে শুনেন বাংলাদেশের হাদিসরা ছাড়া যত দল আছে সব দল সুফি আকিদায় বিশ্বাসী সব দল সুফি আকিদায় বিশ্বাসী এমনকি মৌদুদি সাহেব সুফি ঢুকে গেছিলেন আর দ্বিতীয়ত যারা হানাফি বলে বাংলাদেশে বাংলাদেশে কোনো হানাফি নাই এরা হলো আশারি আর মাতৃদি আকিদা আশারি এবং মাতৃদি আকিদা পোষণ করে এরা এই আকিদার সাথে সালাফি আকিদার কোনো সম্পর্ক নাই তাদের আকিদা সংশোধন করা লাগবে তাদেরকে মুখ দিয়ে বলতে হবে আমরা সালাবদের আকিদা আকিদা মানে সাহাব সাহাবাক এবং তাবেদের আকিদা এই আকিদা আমরা মেনে চলি সব আকিদা বাদ দিতে হবে না জেনে শিরিক করলে তার বিধান কি না জেনে শিরিক করলেও পাপ হবে জেনে শিরিক একটা দোয়া আছে না আল্লাহুম্মা আউযু বিকা আন উশরিকাবিকা মা আলাম ওয়া আস্তাগফিরুকা মা আলাম অর্থাৎ তাহলে যেটা জানি না তার কাছ থেকে আমি ক্ষমা চাচ্ছি তাহলে বোঝা যাচ্ছে না জেনে শিরিক করলে কি হবে পাপ হবে অতএব আপনাকে যে প্রথমে আল্লাহ একটা কথা বলেছেন তুমি জানো তুমি বুঝো আল্লাহ ছাড়া সত্য কোনো এটা এক নম্বরে জানতে হবে আপনি জানেননি এখন প্রশ্ন করছেন না জেনে শিরিক করলে বাঁচবো কিনা এটা আল্লাহ ভালো জানে বিনা প্রয়োজনে মোবাইল ফোনে ছবি তোলা তোলা হারাম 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 বলেন এটা আমি জানি না কে বলেছে এটা রমাজানের শেষ দশ দিন এতে কাপের ফজিলত সম্পর্কে জানতে চাই রমজান মাস চলছে নাকি এটা রমজান মাস আসুক তারপরে বলে দেবো একটা প্রশ্ন করেছে এই প্রশ্নটা না করলে ভালো ছিল টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে মিসওয়াকের সোয়াব পাওয়া যাবে ফতোয়া নুরুল আলাদ দার শেখ সালে আল উসাইমিন তো আমি কি বলবো এখানে সব তথ্য তথ্য দিয়ে দিছে বুঝে না বুঝে না বর্তমান দেশের পরিস্থিতিতে আমরা কোন দলকে সমর্থন দিব মানে সারা রাত ইউসুফ জুলেখার ওয়াজ শুনে সকালে বলছে যে জুলেখা নারী না পুরুষ এতক্ষণ কি শুনলেন আপনারা তো উত্তর তো পেয়ে গেছেন তাই না এবার তালিমার কার উত্তর পাননি আপনারা বাংলাদেশ জামাত ছাত্র শিবের মানুষকে ইসলামের দিকে ডাকে তাহলে জামাতকে সমর্থন করা যাবে কি ইসলামের দিকে ডাকে তাই না ক্ষমতার দিকে ডাকে তাই না জামাত ইসলামের এক নেতা বক্তব্যের মধ্যে বলছে যে নারীরা যেভাবে চলছে ওভাবে চলবে সবার কে কে পড়তে বাধ্য করবেন যে পড়বে না পড়বে না যে পড়বে পড়বে আমি আপনাদের অনুরোধ করি দয়া করে ইসলামের স্বাতন্ত্রটাকে আপনারা নষ্ট করেন না আপনার করেন অর্থনীতি করেন পরিবার যত ইচ্ছা তত করেন এখানে বাধা নাই কিন্তু ইসলামটের ইসলামের স্বাতন্ত্রকে আপনারা নষ্ট করবেন না দয়া করে করবেন না আপনারা জামাত ইসলামের ভাইরা কি করলেন মন্দিরে গিয়ে যে পরিমাণ ওয়াজ নসিহত করছে হিন্দু কমিটি করছে তাই না হিন্দু পরিষদ জামাত ইসলামের হিন্দু কমিটি তাই লেখছে এটা এটা সংস্কার আনতে হবে বাংলাদেশের মানুষ খাবে না আপনি যদি আপনি যদি আওয়ামী লীগ বিএনপির মতো করে মাঠে নামেন নামেন খাওয়ান আপত্তি নাই ইসলামের নামে খাওয়ানোর চেষ্টা করেন ইসলামের নামে খাওয়া হয় না এটা এটা আপনাদের প্রতি অনুরোধ এটা করবেন না কারণ প্রচলিত রাজনীতির সাথে ইসলামের কোন সম্পর্ক আসতে হবে আসেন আমি মনে মর্যাদাটা আগেই ভালো ছিল তখন একাকি ছিলেন রাজনীতি করেছেন আসন মোনা বেশি পেত জামাত ইসলাম তাই না তখন তো ছোট ছিলাম আমরা কিন্তু যখনই তাদের নীতি বদল হওয়া শুরু হয়েছে তখন অধপতনটাও কি শুরু হয়েছে আর কি বলবো এখানে প্রথমে দরকার আকিদার সংস্কার কিসের মোহাম্মদ সাল্লাম তেরোটা বছর শুধু আকিদা তাওহিদ মান হাজের দাওয়াত দিয়েছে ১৩ বছর তারপরে সালাত নাজিল হয়েছে তারপরে সিয়াম তারপরে কি হজ তারপরে জাকাত এইভাবে পরে নাজিল হয়েছে কিন্তু আমরা দাওয়াত দেই না যে বললাম থেকে হিজরত করা না দেশ থেকে হিজরত করা যায় রাজনীতি থেকে অবসর নেওয়া যায় চাকরি থেকে অবসর নেওয়া যায় কিন্তু মেরে ফেলে দিলেও ফাঁসির কাছটা ঝোলালেও তাকে ইমান থেকে আলাদা করা যাই না অথবা ইমানটাই আগে এটা খেয়াল রাখবেন প্রশ্ন করতেই থাকবেন আপনারা বুঝতে পারছেন বাদ দেওয়ার প্রশ্ন প্রশ্নগুলো তাই না ধরেন ধরেন এগুলো যদি এরকম মনে করে কেউ যে আল্লাহ তো পাপ ক্ষমা করেন পাপ করে ক্ষমা চেয়ে নিব তোমার পাপ কোনোদিনই ক্ষমা হবে না আল্লাহর সাথে কুফুরি করছে কেন যারা সব উত্তর দেবো কোন সমস্যা নেই থামেন ইনশাল্লাহ জেনারেল লাইন থেকে কিভাবে দিনের এলেম অর্জন করবেন চেষ্টা করলে হবে তো হাদিস যেটা বলে যারা আখেরাতের জ্ঞান দিনের জ্ঞান অর্জন করে না তাদের উপরে আল্লাহর গজব নাজিল হয় আল্লাহ বলছেন ইন্দা ইউ কুল্লা আলেমিনবি দুনিয়া যা বিল বিলা আখেরা যারা দিন সম্পর্কে জানে না কিন্তু এই দুনিয়াবি জ্ঞান সম্পর্কে অভিজ্ঞ আল্লাহ তাদের উপরে অসন্তুষ্ট এরা হল ঘৃণিত মানুষ এরা আল্লাহ রহমত থেকে কি বঞ্চিত অতএব আপনাকে এই ভাষাটা উল্লেখ করা যাবে না জেনারেল লাইন থেকে কিভাবে এলেম অর্জন করা যাবে ওই জেনারেল লাইনে যাওয়াটাই হারাম না যায় এখন তো আরো না যায় কারণ ইসলামিক লাইনে মাদ্রাসায় পড়ে এখন ইঞ্জিনিয়ার হওয়া যায় ডাক্তার হওয়া যায় আর জেনারেল লাইনে পড়লে বানর হওয়া যায় জানোয়ার হওয়া যায় এই বর্তমানে ডাক্তার গুলোকে ডাক্তার না ডাকাত কষায় কষায় গতকাল রাত্রে একজন ইঞ্জিনিয়ারের সাথে দেখা আপনি যে ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে এত ভালো করে বলেন একশো ভাগ ঠিক আছে কিন্তু আরো একটু কড়া করে বলা উচিত কারণ ইঞ্জিনিয়ার মানে জানুয়ার এরা তবে এর মধ্যে ভালো কিছু জানুয়ার আছে আলহামদুলিল্লাহ ইঞ্জিনিয়ার আছে ভালো সবাই খারাপ এটা বলছি না আমি কিন্তু আপনারা দয়া করে বাচ্চাদেরকে জেনারেল শিক্ষা শিক্ষিত করবেন না আপনারা মুসলিম কোন মুসলিম ব্যক্তি তার সন্তানকে জেনারেল শিক্ষায় শিক্ষিত করতে পারে না আগে তাকে অবশ্যই ইসলামী শিক্ষা শিক্ষিত করবেন আপনি জাজ বানাতে চাচ্ছেন আপনি চাচ্ছেন বিশেষ ক্যাডার হবে তো মাদ্রাসার পরে বিশেষ ক্যাডার হচ্ছে আপনি করেন অনেকটা এগিয়ে গেছে আলহামদুলিল্লাহ যার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি ডিপার্টমেন্টে ফার্স্ট হয় মাদ্রাসা ছাত্র আর নাস্তিকরা বলে ঢাকা বিশ্ববিদ্যালয়টা হয়ে গেছে মাদ্রাসা একটা তোমার সমস্যা কি তোমার কি বুঝলেন শিক্ষায় শিক্ষিত ওই ব্যক্তি কাছে ঘৃণিত আপনি বিশেষ ক্যাডার চাকরি করেছেন বয়স আশি বছর হয়ে গেছে শরীর কাঁপে জিজ্ঞেস করে দেখলাম আপনি এখনো দাদার ভাষায় বলতে হয় ওটা বললাম না পেশাব করাই শিখেন এখন পর্যন্ত বিসিএস ক্যাডার মুতাই শিখেনি এখন পর্যন্ত কথা কি বুঝতে পারলেন এটাতে কি করলেন আপনি বিসিএস ক্যাডার মসজিদে ঢুকাই শিখেনি এখন পর্যন্ত অজু করাই শিখেনি এখন পর্যন্ত এর কোন দাম আছে বলেন দেখে কোনো দাম নাই মুরব্বী হয়ে গেছে এই লোকটা দাড়ি পেকে গেছে মাজা বাঁকা হয়ে গেছে জিজ্ঞেস করছে বলেন আল্লাহ কোথায় আল্লাহ তো সব জায়গায় থাকে ও এখনো বিসিএস ক্যাডার কি ও মানুষই হতে পারেনি এখন পর্যন্ত যে বিশ্বাস করে আল্লাহ সব জায়গায় সে কি মানুষ সিসি এটা কুফরি আকীদা তাহলে আপনার এই শিক্ষা দেখে কি করবেন আল্লাহ রাসূল বলেন এরা আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত মানুষ নাউজুবিল্লাহ সহশিক্ষা কি জায়েজ যা বললাম তো শুনলেনই আপনারা হ্যাঁ সহশিক্ষা জায়েজ না হারাম হারাম